মারলি কেন?
এই আস্তে আস্তে আস্তে
মারলি কেন?
রাগ হয়ে যাচ্ছে কিন্তু এখন।
আমার ইচ্ছা তো, তোমার রাগ হচ্ছে তো?
খেতে যাবি, খেতে যাবি তো, খেতে যাবি ভাই।
তোমার রাগ হচ্ছে তো? তোমার রাগ হচ্ছে তো? এবার আমারও রাগ হচ্ছে এখন।
তোরা লাগিস।
এখন বাদ দে, মনে করে এই স্টপ।
তা মারলো কেন বলো তো? মারলো কেন? মারলো কেন?
ঠিক আছে, যা ওর হয়ে গেছে এই অবধি বাদ।
মারলা কেন? সকাল দিয়ে বলে যাচ্ছে এরকম।
আমি তো তোদের বলছি ওকে, এই অবধি ঠিক আছে, এই অবধি ঠিক আছে, যা ওর হয়ে গেছে।
ওকে কেউ কিছু বলা হয়নি। এই অবধি না, ওর মা যখন
এই যে বলবি দুজন।
The next day.
তো গাইস তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর কথা বলছি আজকে কারণ গাইস আজকে আমরা আছি prank করতে কার উপর গাইস?
শঙ্কর দা।
আজকে গাইস আমরা prank করবো শঙ্কর দা, সীমা গাইস, কাকিমার পর আজকে এমন যে আমি আর বিজু মিলে গাইস মানে রানের সঙ্গে গাইস খারাপ খারাপ ব্যবহার করছি। তা আজকে বলবো শঙ্করদার উপরে। আর সকাল থেকে গাইস একদম পুরো রেগে আছে শঙ্করদার সাথে, মানে
দুজনের পরে এগিয়ে রয়েছি আমি।
আজকে গাইস হচ্ছে ম্যাটারটা এমন যে আমি আর বিজু গাইস কালকে রাতের উপর ডিস্টার্ব করেছি, শঙ্করদাকে মানে নালিশ করে ফেলেছে।
সেদিন আবার ভিডিও করেছিল আমার।
আজকে হবে গাইস সে নালিশের বিচার। আজকে রাগ করে বলবো শঙ্করদা আমি থাকবো না এখানে, তপু বিজু খারাপ ব্যবহার করছে আমার সাথে। দেখবো গাইস তারপরে কেমন কি হয় শঙ্করদার রিয়াকশন। আজকে গাইস এখন হচ্ছে আমরা দীঘাতে একটা prank করবো আজকে আমরা দীঘার মধ্যে। খালি জানা হচ্ছে আমি জানি, বিজু জানে, আর জানা হচ্ছে গাইস কাকু, শঙ্করদা, সীমা, কাকিমা কেউ জানে না। Hope for the best guys. যাচ্ছি ফার্স্ট টাইম prank করতে গেছে এত বড় একজন প্র্যাঙ্কস্টারের সাথে। কাকু পারবো করতে prank আমরা?
হ্যাঁ, আমরা এসছি, আমরা এসছি আর prank হবে না, এটা
সব হচ্ছে সব হচ্ছে কিন্তু তোমার দায়িত্ব, হাসবে না
আমার কিন্তু ফার্স্ট।
গাইজ। লাস্টে যখন আমার নামে বলে বলে পুরো থেকে যাবে, তখন লাস্ট টাইম বলবো শঙ্কর আমি চলে যাবো এখান থেকে।
ওই চলে আছে পাশের ঘরে, শোনা ফেলতে পারে। চলো তাহলে এখন ক্যামেরা সেট করি।
2 hours later.
তো গাইস আমাদের ফাইনালি ক্যামেরা সেটিং করা হয়ে গেছে, ঠিক আছে? কাকু তুমি এখন ফোন করো, ফোন করে বলবে কাকু তাড়াতাড়ি আসো, আমার সবাই মিলে মানে ডিস্টার্ব করছে, আমি বাড়ি যাবো।
ও কাকুও ফোন করেছিল।
তো গাইস এখন হচ্ছে শঙ্করদাকে কল করা হচ্ছে।
হ্যালো, আবার কী সব শুরু করেছে দেখো ওরা।
ওদের কাছে দাও তো।
এ নাও, তুমি আসো, ওরা কিছু করছে না, ও চুপচাপ বসে রয়েছে, ইয়ার কি মারছে, আবার ভিডিও মিডিও করে রেখেছে।
এই কাকু তুমি এই রুমে চলে এসো, ডাইরেক্ট এই রুমে চলে এসো।
তুমি আসো, একটু একটু আসো, ওদের কিছু বলবো না নাকি?
না না, তুমি এই রুমে এসো।
তুমি আসো, তুমি আসো।
আমি বাথরুমে আছি।
ঠিক আছে, তুমি বাথরুম হয়ে আসো।
তো গাইস শঙ্করদা বাথরুমে আছে, খুব খেপে আছে।
খুব খেপে আছে, খুব আবার ফোন দে।
তাই তপু, তোকে যে ফোন করছি, বিজু তোকেও যে ফোন করলাম, চলো এবার চলো। কেন
না না এখানে বসবে বিজু।
তুমি রেডি হয়ে আসো।
কি বলতে হয়, আমি কিছু খেতে পারছি না।
তুই রেডি হয়, তুই রেডি হয়ে তোমার খাচ্ছি
যাও।
আর তোমায় ভাঙছে, দাঁড়াও, তুমি তোমার থেকে তুমি শঙ্কর ফোন করছো।
শঙ্করদাকে ফোন করে বলেছি আমি, কেন বলবো না? তাই আর
তুমি রেডি হয়ে আসো না, এই দেরি হবে, যত দেরি হবে তত ঘুরতে পারবে না, কিন্তু পার্কে যাবে না।
চলো চলো চলো। আবার জিতকে ভিডিও করে জিতকে পাঠিয়েছে।
আমি কিছু করিনি
ওরকম থাকবে
কেন?
আমি তো কি করছি বল, তুই আমি কি করছি তোকে ফোন?
তুমি আবার ভিডিও করে জিতকে পাঠালে কেন?
আমি কি পারি ভিডিও করে না, ও পারি তুই ভিডিও করে।
এই জিনিসপত্র নিয়ে আমাদের মনে আমি
আমি আমি এবারে ভিডিও করে নাকি মানে নন্দিকাকে পাঠিয়েছি, জিজ্ঞেস করে দেখ।
কাউকে
আবার জিতকে পাঠিয়েছে আমার সামনে, জিতকে আবার ভিডিও কলে দেখালো।
কি পাঠিয়েছে, কে পাঠিয়েছে?
তুমি তো পাঠালা,
এমন চর দেবো না কারণ বাথরুমে শুয়ে পড়বি।
কালকে আবার নিচে শুয়েছে।
এই কি মানে মানে ফার্স্ট টাইম শুনছে কালকে রাতে শুয়ে দোকানে।
তোমাকে তো বললাম আমার ঘরে চলো, আসলাম, গেলে না।
তা জিতকে পাঠালা কেন তুমি?
ঠিক আছে কাকু চুপ,
এটা আমার ইচ্ছা, আমি কিছু করবা
ঠিক আছে, তুমিও কিছু বলো না, জানো তো।
আজকে ওই করে যাবো।
ঠিক আছে চলো বাই। তুমি আগে শুনে নাও, তুমি আগে শুনে নাও পুরোটা, তারপর তোমরা আগে চলো।
তখন তো খালি এক কানে ভিডিও করতে আমি
কালকে তুমি নিচে শোয়ালা কেন?
কালকে
তো বলে সেটা
আজব পাগল তো মালটা ভাই,
কালকেটা কালকে হয়ে গেছে।
কালকে পুরো তুমিও মার খাও, বুঝলে তো?
ছ্যাবলাই মানে যায় কিন্তু।
কি করেছি আমি?
না তুমি কিছুই করো না,
কি করেছি আমি? এই কি করেছি?
এই
দেখেছো? গালালি কম দিবি, ঠিক আছে?
চিল্লাবি না বলে দিলাম। মারছিস কাকে?
কি করবি তুই?
মারছিস কাকে?
আবার
হ্যাঁ সারা আমি কি বলবো মালটাকে? তখন আমি
ও আমার রুমে চলে যাবে।
তুই কি করেছিস ওর সাথে?
তা আমার যাই মালটা ভালো
না না, তুই ওই যে আমার নামে খারাপ কথা বলছিস, কি করেছিস ওর সাথে?
ভিডিও
কালকে থেকে শুরু করেছে আসার পর
কি শুরু করেছি?
কে ভিডিও করেছে? কে ভিডিও করেছে? তো ভিডিও করেছে? তো ভিডিও বানিয়েছে কে?
শরতের সামনে যে যাও তো
ও সঙ্গ দেখা ডেকে এনেছে ফালতু ফালতু বলার জন্য।
ঠিক আছে, বাদ দে ভাই, পরে
কি করেছিস বলো? তুমি সকালবেলাও বললে দোকানে, তুমি দোকানে বসেও বললে
আসার পর
আমি তো কি বলছি রাখবে তখন
কেন আগে বল, কেন তোদের তোরা যাই হোক একটু না একটু তো
কি করেছে আগে এটা বলতে বলো।
তা কালকে নিচে শোলো কেন?
করিস।
আমি তো আপনার সঙ্গে মজা করছিলাম নাকি?
ওর সঙ্গে মজা করছিলাম, বলে একসাথে ঘুরতে এসেছি।
তা জিতকে ভিডিওটা পাঠালা কেন?
কোন জিত?
জিৎ পাড়া কে ছিল? জিৎ পাড়া বলে
চিনি না আমি, চিনি না।
আবার জিতকে আবার ভিডিও কল করে দেখালো।
জিৎ আমার ফোনে বাম্পার আছে,
তা ওর ফটো তো জিৎ পাড়া বলে সেভ করা।
বিজু ও শেষ।
ও শঙ্কর দাকে ডেকে এনেছে ওর জন্য। বাপ
শঙ্কর দাও কিছু বলছে না।
ও আর তুমি যে আমাদের মানে সবসময় মানে খিস্তি মারো, মা তুলে বাবা বাবা তো তেমন কিছু হয় না,
কখন মারলাম আমি?
মারনি তুমি,
কখন মারলাম?
খালি খিস্তি মুখের বাজা খারাপ খারাপ বলা খালি। কাকি বল, ও কি শোনো,
এই কোন কথা বলছিস? চলো রেডি হও।
বেকার বেকার এলিগেশন লাগাচ্ছে।
ঠিক আছে না, ও চলে ওই ঘরে, বাস বাদ দে, আর ও কোনো
আবার ভিডিও করে জিতকে পাঠিয়েছে।
ঠিক আছে চল,
কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে?
তুমি তো পাঠালা।
ওই নাম্বারটা আমার মনে ছিল।
তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
জিৎ পাড়া বলে কে লেখা ছিল?
আমি তো পাঠিয়েছি, তাও তোমাকে বলতে পারি পাঠিয়েছি ভিডিওটাকে।
তা জিতকে পাঠাবে কেন?
ঠিক আছে চল বেরো।
কাকি পাঠাইনি কাকি।
ও কাকে তুমি বিশ্বাস করছো না, আমি এসব করি না,
মারবো কিন্তু একদম। তুই যদি এগুলো করিস তুই করিস কি করে?
না ও দেখ, ও না, ও তুলে তোমাদের খিস্তি মারছে না, আমার তুলে বলতে
হ্যাঁ
মিথ্যে কথা বলছে আমার নামে।
প্যান্ট জামা লুকিয়ে রেখেছে, দেখেছো?
তো দেবো না,
ও কি করছে, কি করছে?
তা করুক।
ভাই বেশি হয়ে যাচ্ছে, খেতে যাবো ভাই, বাদ দে না, এগুলো আমার আর ভালো লাগছে না।
কি করেছি আমরা?
ও ওকে বাদ দে না, ওকে বাদ দে, ওকে বাদ দে,
ওই তো মা বললো, ওই তো
তখন থেকে আমার কথা রেখে
ও যখন বলে আমাদের খিস্তি, তখন তো আমরা কিছু বলি না ওকে,
মা বললো খিস্তি মারো তখন থেকে।
ওর পেছনে না লাগলে একটা কথা বলবে না তোদের, ওর পেছনে না লাগলে একটা কোনো কথা বলবে না।
ওর পিছনে লাগি না আমরা।
ও একটা কথা বলা মানুষ না, এক পিস কথা বলা।
ভাই বিনা কারণে
তুমি তাই বলছো?
তোরা বদমাশ, দু
কিস্তি মারে।
প্যান্ট কোথায় রেখে
ও বলছে তোর এই অমুক তমুক এই সেই।
আমার উপর তুমি বেকার রেগে যাচ্ছ, তুমি আমার উপর বেকার রেগে যাচ্ছ।
প্যান্ট আমি কোথায়?
আমি জানি না প্যান্ট প্যান্ট কোথায়, প্যান্ট আমিও জানি না ভাই, লোকের প্যান্ট প্যান্ট লুকাই না আমি।
প্যান্ট আমি লুকাইনি,
মানে কোনটা আছে? কি কালার বাবু?
ওই কালো কালারের প্যান্টটা কালকে তো পরে গেলাম।
হ্যাঁ এটা না, এরকম প্যান্ট না, কালো।
প্যান্ট তুই চ, প্যান্ট পরাচ্ছি আমি।
ওটা আমার প্যান্ট, এখন আমি পরবো ওটা।
লাগলো না?
হ্যাঁ জিনিসটা একবার ইয়ার কি দিয়ে এখন সিরিয়াস হয়ে গেছে জিনিসগুলো।
কি ও আমার নামে বেকার বেকার দোষ না, আমি কিছু করি ও যখন মারলি কেন?
এই আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে,
মারলি কেন?
এই মা,
তুই মারলি কেন? কালকে দিয়ে এরকম চলছে, আমাকে কিছু বলি না।
তখন যে বলছিলাম মুখে বলছি, ওদের কিছু বলি না,
নিজেদের মধ্যে সামনে ও যখন খিস্তি মারে তখন তোকে একটা কোনো মা বাবা তুলে আমি কোনোদিনও খিস্তি মারি না কাউকে।
ছাড় না ওকে, ওর পিছনে লাগছিস কেন?
ও শঙ্করদাকে ডেকে এনেছে, আমি তো চাইলে শঙ্করদাকে ডেকে আনতে পারতাম।
চলো চলো চলো।
এত ওর পিছনে কেন লাগতো কেন?
আমার দোষটা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাবার দাও বাদ দাও, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, তোমার পিছনে কে লেগেছে? চলো আর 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 ওই ঘরে যে কোনো একজন।
সরো সরো, বাদ দাও, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবে? ওই ঘরে?
বহুত হয়ে গেছে।
আমার প্যান্ট কোথায়? জানি না প্যান্ট কোথায় আমি। প্যান্ট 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 প্যান্ট
দেখেছো তো কোথায়, এগুলো কোথায় রাখা আছে?
আরে বিজু,
কালকে দিয়ে সকালে শুনে যাচ্ছি।
ও ও ও তোর কোথায় লাগছে?
এই তোরা তোর পিছনে লেগেছিস।
ওর কোথায় তো তোরা লাগিস।
আরে লাগে কি মানা যায় না, ওই যে খিস্তি যে মারে মা বাবা সেগুলি ভালো লাগে তুমি মুখে মুখে বলি মানা যায়।
তো আমার রুম ছিল, ওই রুম ছিল, আমি এই ঘরে। দেখো
ওই যে তুই ভালো আমি খারাপ হয়ে গেল।
এখানে আমি রাখি।
আরে ভালো
তুমি সরে যাও, তুমি ভালো লাগে না।
খাবে আমার কাছে।
ও এখন ওই ঘরে যাবে।
যা বাড়ি চলে যা।
ও ভালো আমি খারাপ।
আপু ভালো আমি খারাপ হয়ে গেল। সবসময় ভালো লাগে নাকি? সকাল দিয়ে বলে যাচ্ছে এরকম।
না আমি তো তোদের বলছি ওকে এই অবধি ঠিক আছে, এই অবধি
ওকে কেউ কিছু বলা হয়নি।
লাগিস কেন?
এই অবধি না, ওর মা যখন মা বাবা চলে খিস্তি মারে তার তাহলে কোনো দোষ হয় না।
ঠিক আছে, যা ওর হয়ে গেছে, এই অবধি ঠিক আছে, কখন গালালি দিলাম তোকে?
ওদের মারলো কেন? ওদের মারলো কেন?
সবসময় দিয়ে
এই অবধি ঠিক আছে,
মারবে কেন?
ওকে আমিও বাচ্চা ওকে নিয়ে ভাই।
এই অবধি, এই অবধি ঠিক আছে, এখন বাদ দে, মনে করে এই স্টপ।
তো মারলো কেন বলো তো?
আর ঠিক আছে, যা ওর হয়ে গেছে এই অবধি বাদ,
মারলো কেন? মারলো কেন? আমি আমি মেরেছি মারলাম, তাও আমাকে মারলো না।
তুই তো মারছিস। তুমি আমার ঘরে যাবা কি আমার সাথে?
ঠিক আছে, বাদ দে, যা ওর হয়ে গেছে এই অবধি স্টপ।
তুমি আমার ঘরে কি যাবা?
ও ওই ঘরে সব, আমি এই ঘরে।
তুই এই ঘরে চলে আয় সঙ্গদা।
মালটা চান করে না, কাজে খালি গন্ধ বেরোয়।
গো স্টপ, কোনো কথা না, চলো।
দেবো না জিপটা ছিঁড়ে এক্ষুনি মাথা মাথা পাচিয়ে।
খাওয়া কথা কম বলবা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে ভাই, স্টপ ভাই, এই জিনিস নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না, বাদ দে, পুরো বাদ দে।
তুমি নিচে দাঁড়াও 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 দাঁড়াও।
আমি জানি এইসব নিয়ে কোনো কথা বলতাম না, এমনি ন্যাচারাল যেরকম আছে সেরকম থাকি। কাকু ওইরকম
তা তোমার চোখে তো আমি খারাপ হয়ে গেলাম।
তুই
কারোর চোখে কেউ খারাপ না,
দাঁড়া দাঁড়া, তোমার চোখে তো আমি
আমাকে আমার কাজ করবি।
কেন খারাপ হবে?
খারাপ হয়ে গেলাম।
এখানে জিনিস
তুমি তো আমাকে খারাপ ভাবছো,
কাল
তো তা না, যে ইয়ার্কি বোঝে না তার সাথে কেন ইয়ার্কি করবি?
কাকি তো খারাপ ভাবছে।
সবচেয়ে বড় কথা
তো ইয়ার কি তো ও মানে ওদের সাথে খিস্তি মেরে মেরে, আমরা তো খিস্তি
ওর সাথে না মারবি, ও মারবে না।
ওই দেখ, ও বলছে যে ও আর কিস্তি মারবে না, ও আমার ঘরে চলে যাবে, তোরা তিনজন ব্যাচেলার তিনজন গালাগালি।
আর এখানে একসাথে আমরা থাকবো।
আমি তাহলে যদি কালকে রাত্রেবেলা শঙ্করদাকে ডেকে আনতাম যে আমাকে এরকম ভুলভাল খিস্তি মারছে মা বাবা তুলে, তখন কেমন লাগতো?
ঠিক আছে, ওরা আমাদের
সবচেয়ে বড় কথা ও আগে মারবে না, ও কোনোদিনও আগে
মানুষ না,
ও ইনোসেন্ট, ওকে দেখে
মারবে না, সাদা
ওরম দেখে
শয়তান,
তুমি জানো
তোমার ইনোসেন্ট মনে
ও
না মা, চুপ করো।
হচ্ছে। এই যে সীমা দিতে জানে,
শয়তান, ওটা
তুমি জানো না, তুমি চুপ করো,
সীমা দিতে, এই সীমা দিতে জানে।
শয়তান। চেনো তুমি আগে ওকে?
কোথায় গালাগালি দিচ্ছি আমি?
তুই গালাগাল দিস না,
আজকে বাথরুমে গেছি,
কি করবি বলছে ভিডিও করে দে।
বলতে পারবো রাগা
আমাকে কি ও বলছে?
আজকে হয়েছে?
ভিডিও করলে কি
আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু এখন।
আমার ইচ্ছা।
তো তোমার রাগ হচ্ছে তো?
খেতে যাবি,
তোমার রাগ হচ্ছে তো? তোমার রাগ হচ্ছে তো? এবার আমারও রাগ হচ্ছে এখন। এই যে মিথ্যে মিথ্যে কথা বলছে আমার নামে।
বাদ দে বাস।
সে যদি বাদে সবসময় এরকম করতে থাকে, ওকে ইনোসেন্ট বলে সবাই বিশ্বাস করে। আমরা একটু এরকম গালাগালি মালাগালি দিই বলে আমাদের বিশ্বাস করে না। ধরো খেতে যাবো না, যাও খেয়ে তোমরা খাবো না, আমি যাও।
কাকু বাবু সরা
বেরো।
খেতে নিয়ে যাও, যাও।
যা কাকু যাও, খাবো না।
না চল তবু চল।
নিয়েছিস আমার?
না।
না তুই বল ভাই, ওই যে গায়ে তোর মারলো কেন আমাকে তাহলে বল।
তোকে কোথায় মারলো? আমাকে তো মারলো।
আমি তো পরে মেরেছি, আমি তো পরে মেরেছি ওকে।
আরে ঠিক আছে, একটু দিয়েছে, একটু কোনো রকম।
আমি তোকে পরে মেরেছি। ও লাগে নাকি ওরকম মনে মনে হচ্ছে ওকে দেখে মনে হয় শিয়ানা, দেখে মনে হয় শিয়ানা।
এই যে এই যে এই যে।
আরে তুমি চলো না আমার ঘরে, তুমি কেন বোঝাচ্ছ?
এই খাবো না কাকু, খাবো না কিন্তু, ভাত খাবো না বলছি, ভাত খাবো।
এই পর্যন্ত শেষ।
হাঙ্গুর কথা কাকে বলছো?
তোকে বলছি। করবি
এই তুই যা, তুই ঘর থেকে বেরো যা।
যা খেয়ে আয়, যা।
আর আসবো না। তোমার ওই রুমে কি আছে দেখো।
এই এরকম বের কর। চলো এখন না খেয়ে
লোক লোক শঙ্করদাকে ডেকে নিয়ে এসছি উনি মারার জন্য।
চলো, নিজে কিছু পারে না, ছেলে মানুষ হয়েছে, নিজে কিছু করতে পারে না।
তুই থাকা নমাজে থাকবি?
ওই দেখ আবার ওর পিছনে লাগে যায়।
তাও কি ও ছেলে মানুষ কিছু করতে পারে না?
আর ভালো হয়েছে, ও
শঙ্করদাকে ডেকে এনেছে কেন?
থাকবে না।
ভালো করেছিস।
এবার তুই কেন দুইজন এক হলি? আগে দুইজন এক হলি কিসের জন্য?
কোথায় এক হয়েছি? আমি ছেলে মানুষ, একা লড়া দম আছে, ওর দম নেই।
ও একা লড়বে না, তোমার লড়ার মানুষ না।
ওরা তো চলো। মারার সময় তখন লড়ার
ওই দেখ, ওই প্যান্ট দেখ, ওই দেখ, ওই দেখ।
ও প্যান্ট খুঁজে পাচ্ছে না।
এই কালো প্যান্টের কথা বলেছিলাম আমি।
ঠিক আছে, বুঝতে পেরেছি আমি।
কি আর করবা প্যান্ট?
এই টাকাগুলো বাড়তে নেই, চল আয়। চল। ও তোমার খাবি না তো? বাবা। চল চল চল।
তোর কি হলো আবার?
আমি কেন উঠে খেতে হবে? আমাকে মিথ্যে কথা বলেছে, বলুক না।
ও আজব কালেকশন একটা।
দাঁড়াও, এসে নিয়ে যাবো ওখানে আমি তো।
ছুঁড়ে মারলি কেন? তুই ব্যাগ ছুঁড়ে মারলি কেন? কার ব্যাগ এটা? কার ব্যাগ এটা? তোর ব্যাগ? ব্যাগ ছুঁড়ে মারলি কেন? তোকে তো আমি কিছু বলিনি, ব্যাগ ছুঁড়ে মারলি কেন? তুই ব্যাগ ছুঁড়ে মারলি কেন? দাঁড়া, তুই রোডে যাচ্ছিস, ব্যাগটা আমাকে ছুঁড়ে মারলি কেন? তুই মারলি কেন? আজকে তুমি কিছু মারলি পারবি কেন?
বেশ করে
কিছু বলি না বলে ভেবে যাচ্ছে কিছু বলবো না। বাইরে তুলে নিয়ে গিয়ে পিটাবো বলে দিলাম।
চিল্লাবে। চলো দিকে।
বহুত মুখের ওপর মুখ চালাক বলে দিলাম। এক দেবো, বাদ দেবো, এক দেবো মেরে।
চুপ থাক। এই যে বলবি দুজন এক করা দিবি না।
এই দুটো চল।
হয়েছে। কাকু কি স্ক্রিপ্ট দেখেছিস? কাকুর পুরো
কিছু হয়নি।
কাকু সকাল থেকে কাকু অ্যাক্টিং করে বসে। চুপ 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 চুপ।
ও
কাকু বলে দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ এখন মারলো কেন হাতের মধ্যে?
ভাই কি করবি,
কিছু বুঝতে পারছি না, কি করবি তোরা, কি করবি বাদ এই অবধি আমি তোদের বারবার বলছি এই দিন
ঠিক আছে, আমি কিছু না, তুমি ওকে খালি তুমি ওকে বলো, তুমি ওকে খালি বলতে বলো যে আমার যা হয়েছে ভুলেছে, ব্যাস তুমি ছেড়ে দেবো।
কেন ভুল করছে?
বলবো না, আমি বলবো না।
ভুল তোরা সবাই সবাই কাছে ভুল করবি, কেউ একজন আর ও ঘরে বসে তোরা বদমাশ করছিস এখন কর না।
এই prank অনেকক্ষণ হয়ে গেছে, চল।
এখন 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 আমি বলছি
ওই দেখ এপ্রিল ফুলের prank করছে, চল।
কাকুর অ্যাক্টিং, কাকুর অ্যাক্টিং,
আমার ই মা
এইসব প্ল্যান আমাদের না ভাই,
তুমি বলতে পারবা না।
কাকুর অ্যাক্টিং দেখো
না, ন্যাচারাল এই জিনিসগুলো তো আমার খারাপ লাগে না।
না, কাকুর অ্যাক্টিং দেখ।
ন্যাচারাল
আমাদের কিচ্ছু হয়নি শঙ্কর, আমাদের কিচ্ছু হয়নি,
এইসব তোমার কাকুর প্ল্যান, এগুলো আমাদের না, এগুলো তোমার কাকু করেছে।
আমাদের কিচ্ছু হয়নি, খালি কাকুর প্ল্যান এটা। হ্যাঁ গো,
একটা কালাম দেবো আমার কোথায়?
রেগে যাচ্ছ কেন?
আমি তোমার সঙ্গে কিছু করেছি?
সত্যি বল, এবার কিছু করেছি?
সরো না
এবার বল, এবার বল ভাই, বল ভাই, প্লিজ কাকু বল ভাই।
ওটা ধরে নাও। আরে শঙ্করদা খারাপ ভাবছে, এবার বলে দে,
না না, আরে না,
না না, খারাপ ভাব জায়গা না না না, হবে না, এরকম করলে হবে না, বলতে হবে, বলতে হবে কাকু, বলো কাকু, তুমি বলো কাকু,
জিজ্ঞেস করো আগে কিছু করেছি কিনা, আমি আমাকে জানিয়েছি।
না না, কিছু করেনি, কিছু করেনি কালকে রাতে।
না কাকু বলো, বলো, সব বলো, সব ফেক ছিল বলো।
নো, বলো।
কাকি এই যে তুমি এদিকে বলো, তুমি এইদিকে বলো, এইদিকে বলো, ওই তুমি তুমি তোমার মেয়েকে সামলাও, ওই যে মেয়েকে সামলাও।
তোকে জুতো পিঠা করা লাগে, জুতো পিঠে করলে কাজ হয়। তিনজন একভাবে জোর ঝামেলা অশান্তি করেই যাচ্ছে। আমরা তো ওই ঘরে আমার মাথা এত খারাপ হয়ে গেছে, যে ছেলেটা কথা বলে না সেই ছেলেটার পিছনে দুইজন মানুষ উঠে পড়ে লেগেছে।
তুমি জানো না তাই কথা বলে।
আইডিয়াটা না কাকি, ওরই আইডিয়া, এটা কাকুরই আইডিয়া।
এ জুতো কোথায়?
চলো চলো চলো, এই যে জুতো।
ভাই সাহেব বন্ধ করে দে কাকু। তো ভাই সত্যি বলতে prank টা কেমন হলো কিছু জানি না, সত্যি বলতে গাইস কোনোই কিছু ছিল না, মানে সবকিছু একদম হয়ে গেছে পুরো একদম গাইস পুরো ইয়ে ভাবে, বাট শঙ্করদা কোনো রাগ ফাগ করেনি গাইস। যাই হোক গাইস, যা যা দেখে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তাহলে love you love you love you. Prank channel আসছে।
এবার আমাদের এখন রাগ ভাঙাতে হবে।